বিনা জানাজায় দুনিয়ার থেকে বিদায় করতে হয়। ঠিক ওই মুহূর্তে আল্লাহর এক গোলাম সামনে আসলো, দাঁড়াও, কুতুবউদ্দিনের জানাজা আমি পড়াবো। সুবহানাল্লাহ। শোনেন, আলেমের তো অভাব নাই, কিন্তু শায়েখের নির্দেশ, যদি কোনো ব্যক্তির ভিতরে চারটা গুণ থাকে, কয়টা গুণ? এক নাম্বার, তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই। দুই নাম্বার, ফজরের নামাজ কাজা হয় নাই। তিন নাম্বার, আসরের চার রাকাত সুন্নত যেটা মানুষ পড়েই না, সেটাও কাজা হয় নাই। চার নাম্বার, বেগানা গুনার দিকে তাকায়া চোখের গুনাহ করেনি। এই চার গুণওয়ালা যদি কোনো ব্যক্তি থাকেন তাহলে জানাজা নামাজ পড়ান, আর যদি না থাকেন শায়েখের নির্দেশ যে বিনা জানাজা দাফন করে দিতে, জানাজা লাগবে না। এমন লোক যদি দুনিয়াতে না থাকে জানাজা লাগবে না। হাজার হাজার আলেম ময়দানে বসা, দাঁড়ানো অবস্থায় আছে, সবাই সবার অন্তরের দিকে তাকাইতেছে, না আমি তো অমুক গুনাহ করছি, তাহাজ্জুদ ছুটে গেছে, ফজর ছুটে গেছে, আসর পড়ি নাই, কেউ সামনে দাঁড়ানোর সাহস পায় না। সবাই সিদ্ধান্ত নিয়ে নিল, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই আজকে তার জানাজা বুঝি বিনা জানাজায় দুনিয়ার থেকে বিদায় করতে হয়। ঠিক ওই মুহূর্তে আল্লাহর এক গোলাম সামনে আসলো, দাঁড়াও, কুতুবউদ্দিনের জানাজা আমি পড়াবো। সুবহানাল্লাহ। কে ছিলেন সে? আলেমও ছিলেন না, বড় বুজুর্গ ব্যক্তিও ছিলেন না, ওই জামানার বাদশা ছিলেন। বাদশাহ কি ছিলেন? হাজার হাজার আলেম জানাজা পড়ানোর সাহস পাইল না, আমল ঠিক নাই, গোছাইতে পারে নাই। বাজান, বয়ান তো অনেকেই করে, সব বক্তাই করতেছে, দেখবেন অধিকাংশ বক্তার ভিতরে আমলই নেই। তারা বয়ান করে কিন্তু আমল করে না। ওই দিনকে দেখলাম মাওলানা ইলিয়াসুর রহমান জিহাদি সাহেব, উনি সুন্দর একটা কথা বলছেন, বলছে বাজান আমরা তো সারা বাংলাদেশ ওয়াজ করে বেড়াই, কিন্তু বক্তারা কিন্তু বেশি আমল করতে পারে না, তোমরা বক্তাদের জন্য দোয়া করো। কত সুন্দর কথা বলছে, সত্য যে কথাটা সেটাই তিনি বললেন যে বক্তারা বয়ান করে কিন্তু বেশি আমল করতে পারে না, কাজে বক্তাদের জন্য আপনাদের বেশি দোয়া করা উচিত। তা আল্লাহ আমাদের বক্তা এবং শ্রোতা সবাইকে আমল করার তৌফিক দান করলেন। বাদশা সামনে দাঁড়ায় গেল, দাঁড়াও, বিনা জানাজায় কুতুবউদ্দিনের দাফন করবা না, কুতুবউদ্দিনের জানাজা আমি বাদশা পড়াবো, কিন্তু কুতুবউদ্দিন কাকির সঙ্গে আমার কিছু কথা আছে। এরে কুতুবউদ্দিন কাকি, তুমি দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলা, তোমার আমল তো গোপন রয়ে গেল, কিন্তু আমার আমলগুলা তুমি প্রকাশ করিয়া দিলা। আমি তো দুনিয়ার মানুষকে জানাই নাই যে আমি এত বড় আমলওয়ালা। তুমি এমন সময় এমন কাজ করলা রে কুতুবউদ্দিন, আমার আমলখানা প্রকাশ করিয়া দিলা, না জানি এখন আমল প্রকাশ হওয়ার কারণে আমল বরবাদ হয়ে যায়। এরে কুতুবউদ্দিন শোনো, তোমার জানাজা আমি পড়াইয়া দিলাম, তবে তোমার কাছে আমার একটা নসিহত, আল্লাহ পাক যদি কিয়ামতের ময়দানে তোমাকে জান্নাতি বানায়, আমি বাদশাকে রাইখা যাবা না। যদি আল্লাহ তোমাকে জান্নাতি বানায় তাহলে আমাকে রাইখা যায় না, তোমার সঙ্গে নিয়ে যায়।